রাজধানীর বাজারে কিছুটা কমলেও এখনও সাধারণের নাগালের ভেতরে আসেনি ফলের দাম। পাশাপাশি দ্বিগুণ দামে বিক্রি হওয়া লেবু আর বেগুনের দাম এখনও বাড়তি। সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি এখনও। এদিকে প্রথম রোজা থেকে অভিযান চলমান রয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের। সংস্থাটি বলছে, নিত্যপণ্যের সরবরাহ এবং দাম দুটোই এখন স্থিতিশীল রয়েছে। মাহি হাসানের রিপোর্টে আর বিস্তারিত।
রোজায় খেজুরের পর বেশি চাহিদা থাকে সব ধরনের রসালো ফলের। শুরু থেকেই তাই বেশি দামে বিক্রি হওয়া এসব ফলের দাম কিছুটা কমতে শুরু করেছে, তবে এখনও আসেনি সাধারণের নাগালে।
যেমন আঙ্গুর এটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, এটা তিনশো বিশ, কমলা দুইশো আশি, মালটা দুইশো আশি।
গত দুই তিন দিনের তুলনায় আজকে অনেকটা কমে গেছে। আপনার ওই যে প্রথম রমজানে প্রথম রমজান আগের দিনের তুলনায় আজকে প্রত্যেকটা আইটেমে কার্টুন হচ্ছে তিনশো চারশো টাকা কমে গেছে।
আমরা পুঁজি আপেল কিনছি ছয়শো ছ হাজার সাতশো, এখন আবার পাঁচ হাজার চারশোর মধ্যে আইছে।
সাঁত্রিশ টাকা হালি কেনা, আমরা চল্লিশ টাকা হালি বেচছি, তা তো লস হয়ে যাচ্ছে আমাকে।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যেতে হচ্ছে।
রোজার আগে থেকেই দ্বিগুণ দামে বিক্রি হচ্ছিল লেবু আর বেগুন, যা এখনো স্বাভাবিক হয়নি।
দুই চারটে আইটেম বাড়তি আছে, যেমন কি লেবু, শসা, বেগুন, এগুলো একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা হালি।
বেগুন এতদিন বিক্রি করছিল আশি টাকা, সত্তর টাকা, আজকে কিনে আনছে নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা বিক্রি করতেছে।
ব্রয়লার মুরগির দাম এখনো বাড়তি, পাশাপাশি দাম বেড়েছে গরু ও খাসির মাংসেরও। চালের দাম এখনো আগের অবস্থায় আছে, স্বাভাবিক হয়নি সয়াবিন তেলের সরবরাহ। তবে ভোক্তা অধিকার বলছে স্বাভাবিক আছে নিত্যপণ্যের দাম।
এখন বাজারে অ্যাভেলেবল রয়েছে, এটি স্বস্তিদায়ক। এক লিটার একশো পঁচাত্তর টাকা এবং আট লিটার যেটা আমরা দেখলাম যে আটশো বাহান্ন টাকা লেখা আছে, আটশো পঞ্চাশে বিক্রি হচ্ছে, আর দুই লিটার বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ এমআরপি মূল্যেই বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি মূল্য তালিকা লিখেছেন একশো নব্বই, কিন্তু বাস্তবে নিয়েছেন কাস্টমার কাছে দুইশো টাকা। এই অনিয়মে একজনকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সতর্ক করা হয়েছে। সব কিছু পণ্য এখন ভোক্তাদের নাগালের ভিতরে রয়েছে, এখন একদম স্টেবল, আমরা বলবো যে স্থিতিশীল। এইরকম থাকলে ভোক্তাদের জন্য স্বস্তিদায়ক।
রোজা ঘিরে অস্থির হওয়া নিত্যপণ্যের বাজার শিগগিরই স্বাভাবিক হবে এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতা সবার। Mahi Hasan, G T V news, Dhaka.